মসজিদের দায়িত্বে থাকতে হলে পাঁচটা গুণ লাগে।
মসজিদের দায়িত্বে থাকতে হলে পাঁচটা গুণ লাগে।
ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ।
ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ।
পাঁচটা গুণ যাদের ভেতরে নেই তারা ধর্মীয় কোনো আয়োজনে আঞ্জাম দেওয়া ঠিক না।
পাঁচটা গুণ যাদের ভেতরে নেই তারা ধর্মীয় কোনো আয়োজনে আঞ্জাম দেওয়া ঠিক না।
তার ভেতরে মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, গোরস্থান, এতিমখানা, এমনকি মাহফিলেও।
তার ভেতরে মসজিদ, মাদ্রাসা, এমনকি
বলেন বলেন। এক নম্বরে তার আল্লাহর প্রতি ঈমান থাকবে, দুই নম্বরে কিয়ামতে জবাব দেওয়া লাগবে এই বিশ্বাস তার থাকবে।
এক নম্বরে তার আল্লাহর প্রতি ঈমান থাকবে, দুই নম্বরে কিয়ামতে জবাব দেওয়া লাগবে, এই বিশ্বাস তার থাকবে।
আমরা দেখি ধর্মীয় প্রতিষ্ঠানের অনেকগুলো জায়গার অনেকে দায়িত্ব নেয়, দুই বছরের ভেতরে ধনী হয়ে যায়, টাকাগুলো সব ফেরেশতারা দেয়।
আমরা দেখি ধর্মীয় প্রতিষ্ঠানের অনেকগুলো জায়গায় অনেকে দায়িত্ব নেয়, দুই বছরের ভেতরে টাকাগুলো সব ফেরেশতারা দেয়।
ও যদি বুঝতো যে কিয়ামতে কিন্তু আমারে দাঁড় করাবে আল্লাহ, তার নিজের সামনে জবাব দেওয়া লাগবে, ডান হাতের টাকা বাম হাতে নিত না।
ও যদি বুঝতো যে কিয়ামতে কিন্তু আমার দাঁড় করাবে আল্লাহ, তার নিজের সামনে জবাব দেওয়া লাগবে, ডান হাতের টাকা বাম হাতে নিত না।
এক কথা বলে না কেন? এই বিশ্বাসের জন্য দ্বিতীয় নম্বর আল্লাহ দিয়েছেন।
এই বিশ্বাসের জন্য দ্বিতীয় নম্বর আল্লাহ দিয়েছেন।
অথচ বাংলার ময়দানে অনেক মসজিদ মাদ্রাসার দায়িত্বে এমন লোক আছে কমিউনিস্ট, আল্লাহকে বিশ্বাস করে না, জোর করে দায়িত্বে আছে, আবার না দিলে রাগ করে।
অথচ বাংলার ময়দানে অনেক মসজিদ মাদ্রাসার দায়িত্বে এমন লোক আছে কমিউনিস্ট, আল্লাহকে বিশ্বাস করে না, জোর করে দায়িত্ব আছে, আবার না দিলে রাগ।
তিন নাম্বারে সে লোকটা নামাজ কায়েমের আন্দোলন করবে, নামাজ পড়বে শুধু না, এখানে আকিমিস সালাত আছে, নামাজ কায়েমের আন্দোলন করা।
তিন নম্বরে সে লোকটা নামাজ কায়েমের আন্দোলন করবে, নামাজ পড়বে শুধু না, এখানে আকিমিস সালাত আছে, নামাজ কায়েমের আন্দোলন করা।
চার নাম্বারে তার সম্পদ থাকলে যে যাকাত দিয়ে দেবে।
চার নম্বরে তার সম্পদ থাকলে যে যাকাত দিয়ে দেবে।
পাঁচ নাম্বারে তার মনে আল্লাহ বাদে আর কারো ভয় থাকবে না।
পাঁচ নম্বরে তার মনে আল্লাহ বাদে আর কারো ভয়।
এই পাঁচটা গুণ অর্জন না করে জোর করে যদি কেউ দায়িত্বে নেয়, যতক্ষণ দায়িত্বে থাকবে ওর কবিরা গুনাহ হবে।
এই পাঁচটা গুণ অর্জন না করে জোর করে যদি কেউ দায়িত্ব নেয়, যতক্ষণ দায়িত্ব থাকবে কবিরা, কারণ কোরআন না মানলে কি গুনাহ হয়?
কারণ কোরআন না মানলে কি গুনাহ হয়? এ বলেন বলেন।
এ বলেন বলেন।